তুমি যে আকীদা লালন তুমি ইসরায়েলের পক্ষ নাও তোমার ওই আকিদার মুখে আমি কোন নিক্ষেপ করি তুমি যে মানহাজের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও তোমার ওই উপর মানহাসের উপর আমি থুতু নিক্ষেপ করি ফাইজলামে একটা জায়গা থাকে যদি আলসদের আকিদা মানহাজের উপরে যে থুতু নিক্ষেপ করে তার বক্তিরা যদি পোস্টমর্টম করতে শুরু করি আর তাকে সাবধান করে দিই যে তুমিও জেনারেল লাইন থেকে এসেছো আমিও জেনারেল লাইন থেকেই এসেছি তুমিও কোনো মাদ্রাসায় আলেম হও নাই আমিও হয় নাই যদি কথা বলতে হয় তো এতে যেন ইনসাফপূর্ণ কথা হয় নচে তোমার বক্তৃতার মধ্যে থেকে যদি পোস্টমর্টম করতে শুরু করে দিই আমার মনে হয় তার বক্তৃতার প্রত্যেক বক্তৃতা থেকে কমপক্ষে দশের অধিক মিথ্যা এবং ভুল তথ্য ভুল হাদিস জাল হাদিস তিনি বলেন এর একাধিক প্রমাণ দেওয়া যাবে তোমার এই ইলমের পরে ধিক্কার যেই ইলমের দ্বারা নবী মোহাম্মদের হাদিসের নামে মিথ্যা জাল হাদিসে বলে ভাই এই কথা আমার নয় আপনার দুটো আমি উদাহরণস্বরূপ বলে উদি দেখবেন ওই বক্তা একটা আলোচনা করছে এবং এই আলোচনাটা ইউটিউবে না হলে বিশ জায়গাতে গোটা বাংলাদেশের করে বেড়েছে ও বলছে জাহান নামের কথা আসলে আমার একটা ঘটনা মনে পড়ে যায় নবীর একটা হাদিস যে নবী যখন মেয়েরা যে গিয়েছিলেন সেই সময়তে একজন ফেরেস্তাকে দেখেছেন দেখছেন যে ফেরেশতা কোনো সময় হাসে না কোন সময় হাসে না জিব্রাইল আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন জিব্রাইল এই ফেরেস্তা এমন কেন কোন সময় হাসে না তখন ফেরেস্তা জিব্রাইল বলছেন এই ফেরেস্তাকে আল্লাহ সুবান যেদিন জাহান নামকে সৃষ্টি করেন তারপরে এই জাহান দরজায় তাকে পাহারাদার হিসেবে রেখে দিয়েছে আর যখনই জাহান নাম এই ফেরেস্তা দেখেছে তখন থেকে তার মুখ থেকে হাসি উড়িয়ে গেছে ওই বক্তাই কথা বলেছে অল্লাহি ইহাদিস টাটকা জৈফ সিরাত হিসাবে হিশামের হাদিসটাকে নিয়ে এসেছে আনা পর তাহকিক ওখানে তাহকিককৃত সিরাত ইবনে হিশামের মধ্যে হাদিসকে জয়েব বলা হয়েছে নিতান্ত জয়েব জয়েফু জিদ্দান মানে নিতান্তই জয়েব এটা আল্লাহর নবীর নামে গায়বী কথা এটা বলে দিল বক্তা তাহকিক করা লাগলো না আবার বলছে এই ওয়াজ মাহফিল চলছে একজন এসে বলছে স্যার একটু বলে দেন আমাদের এখানে একজন মোবাইল হারিয়ে গেছে অনেকে মোবাইল হারায় না ভাইজান বলছে একটু একটু বলে দেন তো মাইকে ও তখন সঙ্গে সঙ্গে বলছে যে শোনেন আপনার এই ওয়াজ মাহফিলে এসে আপনারা মোবাইল চুরি করতে এসেছেন বাংলাদেশে কোন রাষ্ট্রীয় আইন নেই যদি চুরি আপনি করে থাকেন তাহলে আপনার কবজি মতো হাত কাটা যাবে তারপরে বলছে আল্লাহ নবী হাদিসে বলেছে হাদিসের নাম দিয়ে তিনি বলছেন যে কেমতের মাঠে মানুষ যখন উঠবে তো যারা যারা চুরি করেছেন আল্লাহ নাকি কবজি পর্যন্ত হাত কেটে দিবেন এটা নাকি হাদিসে আছে অল্লাহি এটা জাল হাদিসও নাই মিথ্যা কথা বক্তা স্টেজে দাঁড়িয়ে একটা টাককা জাল হাদিস তৈরি করে ফেলেছে একদম টাটকা এ হাদিস হাদিসের গ্রন্থে নাই বলে গেলাম পালে সনদ বেশ করুক তো তোমার ইলমের উপরে আমরা ধিক্ষা দিতে পারি না আহলে হাদিসরা কোনো ঠুনকো কোনো ফতোয়া দেয় না আহলে হাদিসদের ফতোয়া বুঝতে হলে তোমাকে আরো একশো বছর লেখাপড়া করতে হবে তুমি তো আজকে উঠে এসেছো আরে আহলে হাদিস আজকের নয় ভারত উপমহাদেশকে যারা ইংরেজদের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ করে যারা ভারত উপমহাদেশে রাষ্ট্রভাবে এটা জিহাদ করে ভারতকে স্বাধীন করেছিল তারা প্রথম খাতার যারা ছিল তারা আহলাদিস ওলামারা আরে এই জন্য আমাদের কোনো ইতিহাসের বই দরকার নেই তুমি তো খুব কওমি মাদ্রাসা কবি হুজুরদের খুব প্রশংসা করো কওমিদের লেখা বই আছে যদি পড়তে পারো পড়ে নিও ওলেমাই হিন্দা সান্দার মাঝি উর্দু কিতাব ভারতের দেবন্দী হুজুররা লিখেছে দ্বিতীয় খন্ডে চারশো বিশ পৃষ্ঠা লিখে রেখেছে যে ওলমা হিনকা সান্দার মাজিতে যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম যারা ফতোয়া দিয়েছিল তাহলে প্রথম সাহিতে যে তিরিশ জনের নাম আছে প্রথম নাম তাই আল আছে আর সেই সময় কমি হুজুরা তারা ফতোয়া কি দিয়েছিল সেই সময় রশিদ আহমেদ গাঙ্গই পরিষ্কারভাবে ভাবে ফতোয়া দিয়েছে আশরাফ আলী থানবি পরিষ্কার ভাবে দিয়েছিল সেই সময়তে যে না এখন ভারতবর্ষে অবস্থায় আমাদের জন্য জিহাদ করা এটা ফরজ নয় জিহাদ করা যাবে না তারাই ফতোয়া দিয়েছে মানে তারা এক ধাপ এগিয়ে গিয়ে আরো কথা লিখেছে যে লড়াই করকে কে ফায়দা খিজিরকে তো হাম আংরেজ কে সাপ মে পা ওনারা বলেছিলেন যে লড়াই করে কি লাভ আরে খিজিরকে তো ইংরেজদের কাতারে দেখতে পাচ্ছি কত কি বুঝতে পারছেন না এটা কওমিদের ফতোয়া ছিল আহলে হাদিসরা আহলে হাদিসরা কাদিয়ানীদের বিরুদ্ধে এত এখানে লেখি করেছে কাদের কথা আসলেই প্রথম যার নাম চলে সে তার নাম কি কাজী সাদামী রহমাউল্লাহ তার লেখনী তার বাহাজ তার মোনা যারা গোটা বিশ্বের মানুষ এক নামে চেনে এটা কোন তোমার ঘরের মানুষ না এরা হচ্ছে স্বঘোষিত একদম ঘোষিত বুক ফুলে বলতো আমরা আহলে হাদিস আমরা আহলে হাদিস আর আহাসের মান হাজের উপরে তুমি থুতু নিক্ষেপ করো তোমার ওটা থুতু না বদ্ধ করা যায় না মুসলিম ভাই বদ্ধ করা যায় না যদি একটা কথা বলবো সূরা আলে ইমরান আয়াত নাম্বার 61 তে আল্লাহ বলেছেন লানাতুল্লাহিয়াল কাযিবিন মিথুকের উপর আল্লাহ লানত বর্ষিত হোক যে সত্যি সে মিথ্যাবাদী হয় তে লানত হবে কথা বুঝতে পারছেন না মানে শ্রোতাদের অন্য কিছু না একটু গরম গরম যদি বক্তৃতা দেয়া যায় দেশের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা যায় তাই জনসাধারণ ঠিক ভুল করে চিৎকার মারবে বক্তার বাজারে বেরো যাবে ভাবে বাপ রে বাপ দেখেছিস কত বড় বক্তা জিয়াদ ফরজ করে দিয়ে চলে গেল কিসে মাইকে জিয়াদ ফরজ করেছে বক্তিটা শেষ গাড়িতে বসে এসে ঘুমাচ্ছে বাড়ি থেকে বস সঙ্গে ঘুরতে যাচ্ছে বেটা তুমি জিয়াদ ফরজ করলে তুমি এখন ঘুরে বেড়াও কেন কেন ফিরে তুমি যেতে পারো না আহলে হাদিসরা বলল বুঝলাম যে এখানে যে কাজটা করছে ঠিক বা ভুল ওটা পরে বিষয় তুমি তো মনে করছো যে ইহুদিদের বিরুদ্ধে এখন গিয়ে যুদ্ধ করা উচিত এটা ফার্জি আইন হয়ে গেছে তুমি যাও না কেন তোমার টাকার অভাব শুধু মাইকে ফতোয়া দিলে হয়ে যাবে মাইকে শুধু ফতোয়া দিলে হয়ে যাবে আর যখন জিহাদ ফরজ হবে তোমার মতো বক্তাকে খুঁজে পাওয়া যাবে না এর আগে যেমন তিন দিন গায়েব ছিলে এর আগে যেমন তিন দিন গায়েব ছিল ও তিন দিন দশ দিন গায়েব থেকে যাবে জিহাদ ফরজ হয়ে গেলে আজ তার জিয়াদের প্রথম কাতারে তারাই নেতৃত্ব দিয়ে তারা রক্ত তাজা রক্ত দিয়ে ওরা দেশকে স্বাধীন করে দিতে পারে এটা গায়ের কথা নয় এর ইতিহাস প্রমাণ আছে হাজার হাজার ইতিহাস প্রমাণ আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সিপাই বিদ্রোহ 18৫৭ সালে গোটা যুদ্ধটাই জিহাদটাই আহমারা করেছে একজন দেবন্দি একজন বেড়ে লবি কাদের ফতো মজুদ নাই এটা আমি এমনি বলছি না আমার কথা কাট করে দেখা কেউ কারো হিম্মত থাকলে আঠাশে সাতান্ন সালে যুদ্ধে একজন হানাপি দেবন্দি বেরলবি ফুরপুরা এনাথপুরী জৈনপুরী রাজারবাগি মাঝপানি ফুলতলি দেওয়ানবাগি আটরসি একজনের ফতো দেখা যে আঠারো সালের আঠারোশো সাতান্ন শ্যামলের যুদ্ধে কোন দেবন্দি হানাফেরা ফতোয়া দিয়েছিল জিয়াদ ফরজ কেউ দেয়নি আহ্লাদেশরা প্রথম ফতোয়া দিয়েছে এবং যুদ্ধ আহলেসরাই করেছে আমরা ভারতের মানুষ বেশি গরম দেখে লাভ নাই কারণ দেবন্দি এটা বাংলাদেশের না এটা কোথাকার ভারতের যে সুন্নি বেরলবি বলছেন এটা ভারতের এনাতুল্লাহ আব্বাসের জনপুর এটা ভারতের তাবলিক জামাত কোথায় তৈরি হয়েছে হরিয়ানাতে ওটা ভারতের যতগুলো দল বাংলাদেশে চলছে সবগুলোর শেকর হচ্ছে ভারতের তাই ভারতের ইতিহাস আমার চাইতে আপনি বেশি জানেন না আর আমি ইতিহাসেরই ছাত্র আমার ইতিহাসেরই অনার্স করা আছে তাই ইতিহাস যদি আমরা খুলে যদি বলতে শুরু করি একদম নাঙ্গা হয়ে যাবে শুধু বলতে চায় না এই জন্যই কারণ আমাদের আলোচনাগুলো এখন ইউটিউবে যাবে যখন আমি তাদের বিরুদ্ধে ইতিহাস খুলে খুলে তখন ভারতের কিছু অমুস্তিমিয়া মিডিয়াগুলো আছে আমার ভিডিও কাট করে নেবে তারা বলে দেখো দেখো আমরা বলি না যে মুসলমানরা ভারতের শত্রু এই দেখো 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 এই হুজুরটাই বলছে এই দারুল দেবন্দ মাদ্রাসা বেরলবি মাদ্রাসা ইংরেজদের পক্ষে ছিল এটা তখন কাট করে মিডিয়া দেখাবে আমার কমে তখন ক্ষতি হয়ে যাবে এই জন্য আমরা বলতে চাই না এই কথাগুলো বারবার আমাদেরকে বলে না ইংরেজদের দালাল ইংরেজদের দালাল ইংরেজদের দালালি কারা করেছে যদি কিতাব করে তাদের বই থেকে দেখে যে দেখাতে শুরু করে দিই মুখ লোকানোর জায়গা পাবে না এটা দুর্ভাগ্য শুধুমাত্র আহলেসদের আলেম বা যে আহল হাদিস বাংলাদেশে উর্দু এখন আর পড়ে না কথা বুঝতে পারছেন উর্দু ফার্সি তারা আর পড়ে না আর দেওয়وندی বিরলবীদের ইতিহাস জানার জন্য উর্দু ফার্সি যদি জানতেন উর্দু ফার্সি যদি কিতাবগুলো পড়তেন তাহলে এদের চরিত্র এদের চেহারা ঝকঝক করে দেখানো যেত আল্লাহ সুবহান তুই আমাদের প্রত্যেককে হেদায়েতে কামিলা দান করে বলে পড়ি আমিন শুকরিয়া অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ কথা বলার সময়তে ব্যালেন্স হারিয়ে ফেলে আছে না নাই আছে এখন যে বক্তার নাম নিয়েছেন তিনি যদি বলে যে আমি ওই আকিরের ওপরে থুতু নিক্ষেপ করি যার দ্বারা ফিলিস্তিনের মুসলিমদের জন্য দোয়াও করা যায় না বা এটা চরম মিথ্যা একটা কথা নয় বা আহলে হাদিসরা গোটা বাংলাদেশে নয় গোটা বিশ্ব জগতে জন্য এত পরিমাণে দোয়া করেছে যারা বড় বড় বাতলিং মারছে চিৎকার মারছে এরা আমার বিশ্বাস এরা এত দোয়া করে নাই ফিলিস্তিন বাসীর জন্য প্রত্যেক জুমাতে প্রত্যেক জুমাতে মসজিদ থেকে জুমার দিন জুমার নামাজে কুনুতে পড়া হয়েছে তুমি কয়দিন আহলে হাদিসরা কোনদিন তারা বলতে যাচ্ছে এইভাবে যে আহলে হাদিস এরা নাকি ইহুদিদের পক্ষে কথা বলেছে আর মুসলমানদের বিপক্ষে কথা বলেছে লাল কাজিবিন আল্লাহ বলছে মিথ্যুকদের উপরে ধ্বংস অসুখ মিথ্যুকরা ধ্বংস হয়ে যাক মিথ্যুকদের উপর আল্লাহ লান সকলে পড়ি আমিন যারা বলছে আহ ইহুদিদের পক্ষে নিয়েছে তাদের লানত বর্ষিত হোক কারণ এই কথা আমরা বলছি না কখন আমরা ইহুদিদের পক্ষে আমরা নি নাই কারণ আমাদের ওলামা শাক মাসাক যে কথা বলেছে তার ইহুদিদের পক্ষে নিয়েছে এমন একটা একটা আপনি ভিডিও দেখাতে পারবেন না আহলা কখনো ইহুদের পক্ষে বলেছে কথা বলেন আরে আহলা প্রতিদিন ইহুদের পরে লানত করে সিরাতুল ফাতে ইমাম মুক্তাদি সাহেব পড়ি কি পড়ি না আমরা প্রতিদিন বলছি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা যাল্লিন এরপর আমরা বলছি আমিন বা ইবনে কাসির উঠে দেখেন এই যে আমরা ধ্বংস চাইলাম কার চাইলাম কথা বলেন ইহুদি এবং খ্রিস্টানের আপনাদের ওই বক্তার নাম আমি নিচ্ছি না